নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব paneer butter masala recipe. তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। সবার প্রথমে আমি কড়াইয়ের মধ্যে একটু বাটার দিয়ে দিয়েছি। এবার তার মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর কয়েকটা লবঙ্গ। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজগুলো, আর তার সাথে দিয়ে দেব টমেটো, আদা আর রসুন। এবারে সবগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। এবার আমি এটারই একটা মিহি পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে আমি আবার কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা তেল। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবারে আমি এক এক করে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এবারে সবকটা মশলাকে ভালোভাবে মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। যেই পেস্টটা আগেই আমরা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এরপর আমি এর মধ্যে পনিরগুলোকে দিয়ে দেব। এবার ওপর থেকে কিছুটা পরিমাণ কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। আমাদের paneer butter masala ready. রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।